আজকে আমি আলোচনা করছি দশম শ্রেণীর যে ভেদ চ্যাপ্টার আছে, সেই ভেদ চ্যাপ্টারের প্রয়োগ উনিশ নম্বরের একটা অঙ্ক, খুব সুন্দর একটা অঙ্ক। এখানে কি বলেছে আমাকে, বলছে যদি পাঁচজন লোক ন দিনে দশ বিঘা জমি চাষ করতে পারে, তবে তিরিশ বিঘা জমি চাষ করতে ওই পঁচিশ জন যে লোক আছে সেই পঁচিশ জন লোকের কতদিন সময় লাগবে, এবং সেটা আমাকে কিভাবে সমাধান করতে হবে লাস্টে বলে দিচ্ছি না, ভেদ তত্ত্ব প্রয়োগ করে নির্ণয় করো। তবে সেটাকে কিভাবে করব, প্রথমে না এটাকে লিখবো আমি কিভাবে, নিজে একদম নিজের সুবিধা মতো করবো। কি করবো, প্রথমে যে পাঁচজন লোক আছে সেটা কি লিখবো আমি প্রথমে এখানে লিখে দিচ্ছি যে জনসংখ্যা, জনসংখ্যা সেটাকে আমি ধরে নিচ্ছি কি না এ, ক্যাপিটাল এ ধরছি। এরপরে কি আছে আমাকে ন দিন বলেছে, তাহলে সেটা কি লিখবো, দিন সংখ্যা, এটাকে আমি কি ধরবো, এটাকে ধরে নিচ্ছি বি। আর একটা কি আছে আমাকে এই বলেছে দশ বিঘা জমি, এই দশ বিঘা জমিটাকে আমি কি ধরে নিচ্ছি, জমির পরিমাণ, জমির পরিমাণ, এটাকে আমি ধরে নিচ্ছি সি। তিনটা লিখলাম। এরপরে কি না যা যা মানগুলো দেওয়া আছে সেটা লিখবো। তাহলে পাঁচজন লোক ন দিনে দশ বিঘা জমি চাষ করতে পারে। ঠিক একই রকম ভাবে তিরিশ বিঘা জমি আছে, সেই তিরিশ বিঘা জমি কতজন চাষ করবে না পঁচিশ জন লোক চাষ করবে, পঁচিশ জন লোক চাষ করবে। তাহলে তাদের কতদিন সময় লাগবে, এই যে বলেছে আমাকে কতদিন সময় লাগবে সেটা আমাকে বার করতে হবে। এখানে একটা মান বেরোবে, সেটা আমাকে বার করতে হবে। তাহলে কিভাবে বার করবো না বার করলে আমাকে প্রথমে কি করতে হবে না এই যে বিটা যে বার করতে হবে, এই এটা বার করতে হবে, এর সাথে কি করবো না আর যে বাকি যে দুটো দেওয়া আছে সেটা সম্পর্ক বার করবো। তাহলে প্রথমে বি এর সাথে সম্পর্ক কি বার করবো না এ, এ মানে কি জনসংখ্যা, তাহলে দিন সংখ্যার সাথে জনসংখ্যার কি সম্পর্ক, তাহলে লিখছি যে বি এর সাথে এর সম্পর্ক, বি এর সাথে এর সম্পর্ক কি সম্পর্ক না সম্পর্ক দুরকম হয়, কি কি আমরা জানি, যেটা হচ্ছে সরল সম্পর্ক আর হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তো এখানে কি সম্পর্ক হবে না আমরা দেখতে হবে কি না বলছে দশ বিঘা জমি, এই যে দশ বিঘা জমি দিনে চাষ করে লোক যদি পাঁচজন লাগে, তাহলে ওই দশ বিঘা জমি মানে তো ফিক্সড, ওই দশ বিঘা জমি পঁচিশ জন মিলে যদি চাষ করে তাহলে সেই ন দিনের থেকে বেশি লাগবে না কম লাগবে, কি হবে? যেহেতু আমার কি জনসংখ্যাটা বাড়ছে, পাঁচজনের জায়গায় পঁচিশ জন হচ্ছে, তাহলে দিন সংখ্যাটা কি হবে আস্তে আস্তে কমে যাবে, ন দিনের থেকে কম লাগবে। তার মানে কি এটা বাড়লে এটা কমছে, বাড়লে বাড়লে যদি কমে কি সম্পর্ক হয়, সেটা হচ্ছে ব্যস্ত। সেই লিখে দেবো এখানে কি না এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত তার মানে কি, ব্যস্ত মানে কি না বি সমানুপাতি কি হয়ে যাবে না ওয়ান বাই কি এ, এটা একটা হচ্ছে এক নম্বর সম্পর্ক, এটা হলো এক নম্বর। ঠিক একই রকম ভাবে যে বাকি যেটা আছে কি না এই বি এর সাথে সি এর সম্পর্ক, অর্থাৎ দিন সংখ্যার সাথে জমির পরিমাণ যে আছে সেই পরিমাণের সম্পর্ক আমি বার করবো। তাহলে লিখবো যে বি এর সাথে সি এর সম্পর্ক, বি এর সাথে সি এর সম্পর্ক কি সম্পর্ক হবে না আমাকে কিভাবে বুঝবো না দেখছি আমি যদি দশ বিঘা জমি, দশ বিঘা জমি যদি পাঁচজন মিলে চাষ করে দিন যদি লাগে, সেই দশ বিঘার জায়গায় যদি আমার তিরিশ বিঘা হয়ে যাচ্ছে, অর্থাৎ কি জমির পরিমাণটা বাড়ছে, সেই তিরিশ বিঘা জমি আমাকে কি আর তিরিশ বিঘা জমি চাষ করতে ওই এবারে এক্ষেত্রে কি এটা ফিক্স, জনসংখ্যাটা ফিক্স, তাহলে সেই পাঁচজন মিলে লোক যদি চাষ করে দশ বিঘার জায়গায় যদি তিরিশ বিঘা চাষ করে তাহলে কি হবে, ন দিনের থেকে কি অবশ্যই এটা বেশি দিন লাগবে। তাহলে বেশি জমি চাষ করতে গেলে বেশি দিন লাগবে। তার মানে কি সম্পর্ক, এটা হচ্ছে সরল সম্পর্ক। অর্থাৎ আমি কি লিখবো এখানে না বি সমানুপাতিক বি সমানুপাতিক সি, এটা হচ্ছে দু নম্বর। এই এক আর দুই থেকে আমি কি পাবো, এক আর দুই থেকে কি পাবো না এক ও দুই থেকে পাই, আমি লিখছি এক ও দুই থেকে পাই কি পাবো, এই দুটো যদি সমাধান করে আমি কি পাবো না বি বা দিকে বি দুজন আছে, তাহলে বি সমানুপাতিক কি হবে না সি উপরে আছে, এর উপরে কি এক আছে, তাহলে সি কে সি হলো বাই নিচে কত আছে এ। এটা হচ্ছে মেন যে তিন নাম্বার, এটা হচ্ছে তিন নম্বর সূত্র। এই সূত্রটা থেকে আমি কি করব, এই যে মানগুলো বসাবো দিয়ে মান বার করবো নাকি এরপরে কি সমানুপাতিক চিহ্নটা তুলবো, তাহলে বি সমান K into C by A. এখানে কেটা কি না কেটা হচ্ছে একটা ধ্রুবক, কে সমান হচ্ছে অশূন্য, যেটাকে অশূন্য ধ্রুবক বলা হয়, তাহলে কে সমান হচ্ছে ধ্রুবক লিখলাম। এরপরে কত মান বসাবো, প্রথমে কি বলেছে আমাকে বি, এই যে বিটা দিয়েছে কত, বি কত বলেছে আমাকে, বি হচ্ছে নয়, তাহলে নয় লিখছি বি এর জায়গায় সমান কে আছে কে ইন্টু সিটা কত দিয়েছে আমাকে, সি এর জায়গায় কত আছে, সি আছে দশ, তাহলে উপরে দশ লিখছি বাই নিচে এর মান কত, এর মান আছে কত পাঁচ, পাঁচ লিখলাম। এরপরে কি হচ্ছে না দুটো কাটাকাটি হচ্ছে, তাহলে পাঁচ কতই দশ, পাঁচ দুইয়ে দশ, তাহলে আমি কি পাচ্ছি এখানে কি পাবো বা নাইন সমান হচ্ছে কত না টু কে, নাইন সমান কত টু কে, এটা আমি এখানে লিখছি কত না যদি কে সমান করি তাহলে কি হবে, এদিকে নাইন আছে টুটা এদিকে আসবে বা দিকে আসবে, তার মানে নয়, যে নাইন আছে নাইনের তলায় হবে, তাহলে কে সমান নাইন বাই টু। এই যে মানটা পেলাম নাইন বাই টু কে এর মানটা, এই মানটা কি করবো এরপর আমার কাজ কি না এই যে তিন নাম্বার আছে সূত্র, এই তিন নাম্বারে বসিয়ে দেবো, তাহলে কি পাবো আমি এই যেটা পাচ্ছি এখানে, এই যে বি সমান K into C by A এখানে বসিয়ে দেবো, তাহলে বি সমান এই যে কে এর জায়গায় লিখবো মানটা কত nine by two, nine by two into C by A, এটা লিখলাম। এরপরে এটা কত হয়ে গেল, এটা তিন নম্বর ছিল, এটা চার নম্বর হয়ে গেল, এটা চার নম্বর। এই চার নম্বরে আমি কি করব, চার নম্বরে দেখবো যে কি কি মান দেওয়া আছে আমার, কি মান, এই বিটা আমার বার করতে হবে, তাহলে বি সমান রাখছি আমি, বি সমান নাইন বাই টু আছে, nine by two into C এর মান কত দেওয়া আছে তো তিরিশ আছে, তাহলে এখানে তিরিশ বাই নিচে কত আছে এ আছে, নিচে এ আছে, এই এর মানটা কত দেওয়া আছে পঁচিশ, তাহলে তার জায়গায় আমি পঁচিশ লিখছি, এরপরে কি করবো আমি, এগুলো কাটাকাটি করবো। দেখতে পাচ্ছি এই মাঝে কি সম্পর্ক আছে, গুণের সম্পর্ক আছে, তাহলে কাটাকাটি করলে কত হবে না দু পনেরো তিরিশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, আর যাবে না কাটাকাটি। তাহলে বি সমান কত বেরোচ্ছে না বি সমান, দেখো এটা উপর উপরে গুণ করছি, নাইনের সঙ্গে থ্রি কি হবে, কি সম্পর্ক না গুণের সম্পর্ক, নাইন ইন্টু থ্রি কত টোয়েন্টি সেভেন বাই নিচে কত হলো ফাইভ। এরপরে কি করবো, যেহেতু উপরটা বড় হয়েছে বেরিয়ে গেছে, তাহলে আমি কি করবো এটাকে ভাগ করবো, ভাগ মানে পূর্ণ করবো, কত বেরোবো পাঁচ দিয়ে যদি আমি ফাইভ দিয়ে যদি আমি টোয়েন্টি সেভেনকে ভাগ করি কত হবে পাঁচ, ফাইভ ইন্টু ফাইভ কত টোয়েন্টি ফাইভ, দুই হইল বাড়তি, তাহলে কত হচ্ছে না ফাইভ, পাঁচ পূর্ণ দুই পাঁচ। এটা কি এর বি এর মানটা যেটা আমাকে বার করতে বলেছিল সেটা কি না হচ্ছে দিন সংখ্যা, মানে কত এত দিন হয়ে গেল, এটাই আমার উত্তর।